আজকে যাচ্ছি নন্দনে। হাওড়া থেকে বাসে উঠে এক্সাইড মোড়ে নেমেছি। হাওড়া বা শিয়ালদা থেকে বাসে আসতে হলে এক্সাইডে নামতে হবে। আর যারা মেট্রো করে আসবে তারা রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে নামবে। এখন নন্দনের ভিতরে ঢুকে গেছি। এই নন্দন কলকাতার একটি অন্যতম নিদর্শন। এখানে খুব ভালো ভালো বাংলা সিনেমা খুব অল্প টাকায় আমরা কিন্তু দেখে নিতে পারি। টিকিটের মূল্য 30 টাকা থেকে শুরু। এই 30 টাকায় এসি হলে বসে সিনেমা দেখা, এটা কিন্তু কলকাতায় আর কোথাও পাওয়া যায় না। আজকে আমরা দেখব বাংলা সিনেমা আলাপ। ডান দিকে দেখলে টিকিট কাউন্টার। এখানে কিন্তু তিনটি হল রয়েছে। তিনটি হলে এখানে সিনেমা দেখানো হয়। আর এই নন্দনেই কিন্তু ফিল্ম ফেস্টিভ্যালটা হয়। ফিল্ম ফেস্টিভ্যালের সময় বিভিন্ন ভাষার সিনেমা এখানে দেখানো হয়। হলের ভিতরে ঢুকে গেছি। চারিদিকটা খুব সুন্দর করে সাজানো গোছানো। সিনেমা দেখে বেরোনোর সময় উপরের ব্যালকনি থেকে নিচের দিকে তাকিয়ে দেখলাম অসাধারণ লাগছে নন্দন চত্বরটা, তাই আমি ভিডিও করে নিলাম। আগে নন্দনে বহুবার এসছি, কিন্তু কোনোদিন ভিডিও করিনি। এই প্রথম আমি ভিডিও করছি। যারা এখনও নন্দনে আসোনি তারা যাতে দেখতে পাও, তাই এই ভিডিওটা আমার করা। এবার চলো চারিদিকটা ঘুরে দেখি। খুব সুন্দর সুন্দর গাছ দিয়ে বাগানটা সাজানো।
বসারও এখানে প্রচুর জায়গা। নন্দনে কিন্তু সবাই সিনেমা দেখতেই আসে না, প্রচুর মানুষ আসে এখানে আড্ডা দিতে। জমিয়ে আড্ডা দেওয়ার জন্য একটি আদর্শ জায়গা। বিভিন্ন বয়সের লোকজন এখানে পাবে। বাঁদিকে যেটা দেখলে সেটা হলো রবীন্দ্র সদন। প্রচুর সুন্দর সুন্দর গাছ দেখতে পাবে এখানে। দেখো কাঠের গুঁড়ি দিয়ে কি অসাধারণ এই আর্টিস্টিক মূর্তিটা তৈরি হয়েছে। গত সপ্তাহে ছিল রবীন্দ্র জয়ন্তী, সেই উপলক্ষে এখানে রবীন্দ্রনাথের বইয়ের সম্ভার নিয়ে শিল্পীরা এসেছেন, সেগুলো এখনও রয়ে গেছে। এই জায়গাটা হলো ফুড কোর্ট। এখানে এসে তোমরা টুকটাক খেতেও পারো। চায়ের সাথে কিন্তু এখানে fast food, chowmein, roll, pakora সব তোমরা পেয়ে যাবে। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি হল। চারিদিকটা ভীষণ সুন্দর। ফোয়ারাটা দেখো এখান থেকে কি অসাধারণ লাগছে দেখতে। নন্দনে ঢোকার জন্য কিন্তু কোনো রকম এন্ট্রি ফি লাগে না। এটার জন্য সব মানুষ কিন্তু স্বচ্ছন্দে নন্দনে এসে একটু বসতে পারে, আড্ডা দিতে পারে।
এখানের পরিবেশটা এতটাই সুন্দর যে এখানে এলে মন অটোমেটিক ভালো হয়ে যাবে। এবার একটু কি কি বই আছে দেখে নিই।
ঘুরে দেখালাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো নন্দন এবং রবীন্দ্র সদনের পুরো চত্বরটা দেখে, সেটা কিন্তু আমাকে তোমরা অবশ্যই জানিও।
পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এবার আমাদের বেরোতে হবে। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।